Welcome to my channel Abbas Master and Privy. আমরা আজকে লজিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট আলোচনা করব। যৌগিক বচনের সাংকেতিক তথা প্রতীকায়িত রূপটি এ পর্যন্ত আমাদের আলোচনা হয়েছে এবং আশা করি সবারই একটা স্বচ্ছ ধারণা হয়ে গেছে, সবাই ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পেরে গেছো। আজকে আমরা এই যে যৌগিক বচন পড়েছি বা জেনেছি, সেই যৌগিক বচন যে পাঁচ রকমের আছে, তথা নিষেধক বচন, সংযৌগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন এবং দ্বিপ্রাকল্পিক বচন, এই পাঁচ প্রকার বচনের সত্যমূল্য কিভাবে বের করব, অর্থাৎ সত্যমূল্য নির্ণয়ের নিয়মগুলো কি, সে সম্পর্কে আজকে আমরা খুব সংক্ষেপেই জেনে নেব। তাই সেই সম্পর্কে আমি ছক সমেত একটা সংক্ষিপ্ত রূপ তুলে ধরছি। ভালো, প্রথমেই আছে কি আমাদের নিষেধক বচন। এই নিষেধক বচনের আমরা প্রতীকায়িত রূপটি অলরেডি জানি। প্রতীকায়িত রূপটা কি ছিল? নিষেধক বচনের চিহ্ন ছিল কল। যদি আমরা কোনো বচন গ্রাহক বসাই, ধরে নিই একটি পি হচ্ছে বচন গ্রাহক, তাহলে বচন গ্রাহকের সামনে সাধারণত প্রতীক চিহ্ন বসাইতে হয় কলের ক্ষেত্রে। কল কিন্তু বচন গ্রাহকের পরে কিন্তু বসানো যাবে না, এটা মনে রাখতে হবে। এই কলের সত্য মূল্য আমরা এখন জানবো যে কাল কি হবে। এই কল চিহ্নটা আমরা আগেই জেনেছি যে এমন নয় বোঝালেই এই কল চিহ্ন বসে, অর্থাৎ নিষেধক বচনের চিহ্ন হলো কল। এখন যদি এই বচনের উপাদান হিসেবে পি অক্ষরটা আমরা নিই, প্রতীকায়িত করি, পি কে যদি আমরা সত্য ধরি তাহলে কাল পি তার বিপরীত হবে, মিথ্যা হবে। আবার পি যদি আমরা মিথ্যা ধরি তার কাল পি সত্য হবে, অর্থাৎ একটা বিপরীত হবে। এই ক্ষেত্রে একটা মজার বিষয় মনে রাখতে হবে, নিষেধক বচনের উপাদান বাক্য কিন্তু একটি, ওই জন্য কেবলমাত্র প্রতীকায়িত রূপ একটি ধরা হবে পি, আর কিছু ধরা প্রয়োজন নেই। যে ক্ষেত্রে বচনের উপাদান বাক্য দুই, সেক্ষেত্রে কিন্তু একটি বর্ণ প্রতীক নয়, আরো একাধিক বর্ণ প্রতীক ব্যবহার করতে হয়। যাক, এখন নিষেধক বচন চলছে, নিষেধক বচনের বিষয় নিয়ে আমরা ক্লিয়ার বুঝবো। এখন এই পি উপাদান বাক্য একে যদি নিষেধক বচন আকার নিই, তাহলে নিষেধক বচন সত্য মূল্য নির্ণয় করার জন্য আমাদেরকে কমপক্ষে তিনটি টেবিল করতে হবে, কমপক্ষে তিনটি ছক করতে হবে, তিনটি ছক। এইদিকেও কিন্তু তিনটে ছক করতে হবে।
তার কারণ যদি আমরা শুধু পিটাকে সত্য ধরি তাহলে কাল পি হয়ে গেল মিথ্যা। এর এগেনস্টে কিন্তু আর একটা পাওয়া যায়, যদি ডবল কাল দেওয়া যায় তারও কিন্তু একটা সত্য মূল্য নির্ণয় করা যায়। নিষেধক বচনের একটা সহজ কথা, যদি ডবল কাল পি থেকে দুবার নিষেধ করা হয় তাহলে মূল বচনটি কিন্তু ফিরে আসে। দুবার নিষেধ, ডবল কাল ইকুয়াল টু আবার ফিরে আসে মূল বচন। অর্থাৎ বাংলায় যেমন না না মিলে হা হয়, যেমন বীজগাণিতিক ফর্মুলাতে মাইনাস মাইনাস মিলে প্লাস হয়, অর্থাৎ ডবল কালকে যদি ডবল মাইনাস ধরি তাহলে প্লাস, অর্থাৎ মূল বচনটা ফিরে চলে আসে। যাক, তাহলে আমরা এই নিষেধক বচনের সত্য মূল্য নির্ণয়ের ক্ষেত্রে মোট তিনটি টেবিল, সব দিয়ে উপর নিচে সব দিকেই তিনটি টেবিল করব। পি, তাহলে দ্বিতীয়টা হলো কাল পি, আর এটা ডবল কাল পি। ঠিক আছে, এইবার নিষেধক বচন হোক আর যে বচনই হোক সত্য মূল্য নির্ণয় করার জন্য আমাদেরকে ধরে নিতে হবে সত্য ইকুয়াল টু হচ্ছে টি, সত্য হলো টি, আর মিথ্যা মিথ্যা ইকুয়াল টু এফ। এই বর্ণ প্রতীক আমরা ব্যবহার করব। এখন এই নিষেধক বচনের মূল বচনটাকে যদি আমরা টি ধরি তাহলে কাল পি এর বিপরীত, তাহলে সে হবে মিথ্যা এফ। ঠিক আছে, ডবল কাল পি অর্থাৎ যদি দুটো মাইনাস ধরি তাহলে কিন্তু মূল বচন ফিরে আসবে, অর্থাৎ এটাও হয়ে যাবে টি। ঠিক আছে, এইবার প্রথম উপাদান বাক্য পি কে যদি আমরা প্রথমেই মিথ্যা ধরি তাহলে কাল পি হয়ে যাবে বিপরীত টি, ডবল কাল পি হয়ে যাবে আবার মূল বচনের উপাদান এফ। সহজেই বোঝা যাচ্ছে। তাহলে নিষেধ বচনের সত্য মূল্য নির্ণয় কিন্তু খুব সহজ। যদি কোনো একটি বচন সত্য হয় তাহলে তার নিষেধ বচন মিথ্যা হবে, কোনো একটা বচন যদি মিথ্যা হয় তাহলে নিষেধ বচন সত্য হবে, আর নিষেধের নিষেধ মূল বচনটা রূপান্তরিত হবে। বোঝা গেছে?